আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি সুন্দর আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি বদনজর বা জিনের আসর অথবা কোনো অনিষ্ট হতে হেফাজত থাকার আমল। কোনো ব্যক্তিকে যদি বদনজর লেগে থাকে, জিনে ধরে থাকে বা খারাপ কিছু লেগে থাকে, তা থেকে বাঁচার অত্যন্ত একটি চমৎকার আমল। আমলটি খুবই সহজ এবং খুবই কার্যকারী। যদি আপনি নিয়মিতভাবে করতে পারেন, মহান রব্বুল আলামিন এই সমস্ত সমস্যা থেকে আপনাকে হেফাজত করবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, দুনিয়াতে চলতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। দেখা যায় শিশু বাচ্চা আছে, তাদেরকে বদনজর লেগে থাকে, জিনে ধরে বড়দের বা শিশু বাচ্চাদের লেগে থাকে, বা খারাপ কোনো দৃষ্টিপাত যদি লেগে থাকে, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি করেন। যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই সমস্যাগুলো থেকে হেফাজত করবেন। প্রায় প্রায় দেখা যায় মানুষ যখন চলাফেরা করে তখন খারাপ দৃষ্টিপাত লেগে থাকে তার শরীরে, জিনে ধরে, বাচ্চাদের বদনজর যখন ধরে তখন সে ঠিকমতো খানাপিনা করে না, কান্নাকাটি করে, আস্তে আস্তে শুকে যায়, ঘুম নাই, সবসময় চিৎকার অশান্তি সৃষ্টি করে রাখে ফ্যামিলির ভিতরে। ওই সমস্ত মা বোন ভাই ব্রাদারকে বলছি, এই বাচ্চাদের জন্য আপনি এই আমলটি কিছুদিন চালিয়ে যান, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন বদনজরের কারণে বাচ্চাকে সুস্থতা দান করবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না, আমি নিয়মটি বলে দিচ্ছি আপনি কিভাবে আমল করবেন। এই নামটি ইয়া হাফিজু, ইয়া হাফিজু এই নামটি লিখে তাবিজ আকারে ছোট ছেলের অথবা মেয়ের গলায় পরিয়ে দিলে তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা বদনজর থেকে হেফাজত থাকবে। আর যদি দেখা যায় ইয়া হাফিজু আপনি সুন্দর একটি কাগজের জাফরান কালি দিয়ে লেখে পানিতে ভিজিয়ে রেখে ওই পানির শিশু বাচ্চাকে বা জিনগ্রস্ত রোগীকে যদি আপনি পান করাতে পারেন, তাহলেও বদনজর জিনের আসর থেকে অথবা খারাপ দৃষ্টিপাত থেকে আল্লাহ তাআলা মাফ করবে।
সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনি এই ইয়া হাফিজু দুই শ্রেণীভাবে আপনি ব্যবহার করতে পারবেন। ইয়া হাফিজু লেখে আপনি গলায় দিয়ে দিতে পারবেন বাচ্চাদের, পাশাপাশি লেখে পানিতে চুবিয়ে ওই পানি পান করালেও দেখা যায় ইনশাআল্লাহ তাআলা খারাপ দৃষ্টিপাত থেকে রক্ষা করবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ইয়া হাফিজু ছোট্ট একটি আমল, এই আমলটি যদি আপনি করতে পারেন আশা করা যায় খারাপ দৃষ্টিপাত থেকে রক্ষা পাবে, বাচ্চাদের বদনজর থেকে হেফাজত থাকতে পারবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার ভিডিও দেখলেন অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।